আপনারা দেখছেন Banglar Mukh News. Banglar Mukh নিউজে আপনাদের স্বাগত জানাই। নিত্য নতুন খবর পেতে চোখ রাখুন আমাদের এই ইউটিউব চ্যানেলে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার এলাকার সব রকমের খবর জানাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন আমাদের mobile number nine seven seven five nine six six two two এই নম্বরে।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে অবশেষে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির হাতে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের উদ্বোধন হয়ে গেল মালদা টাউন স্টেশনে। আজ মালদা সফরে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সবুজ পতাকা দেখিয়ে বন্দে ভারত স্লিপার ট্রেনের উদ্বোধন করেন মালদা টাউন স্টেশন থেকে। এই ট্রেন হাওড়া থেকে গুয়াহাটি পর্যন্ত যাবে। সাথে আরও একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন করেন। নতুন বছরে বঙ্গবাসীকে বেশ তাক লাগানো উপহার দিয়ে গেলেন প্রধানমন্ত্রী। এই দিন প্রধানমন্ত্রী বন্দে ভারত স্লিপার ট্রেন উদ্বোধন করতে এসে খুদে পড়ুয়াদের সাথে বেশ কিছুটা সময় কাটান। এই দিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ছাড়াও উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, পশ্চিমবঙ্গের রাজ্যপাল cv anand bose, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী sukanta majumdar ও মালদা ডিভিশনের divisional railway manager Manish Kumar Gupta, পূর্ব রেলের জেনারেল ম্যানেজার সহ রেলওয়ের উচ্চ পদস্থ কর্মকর্তারা। এই ট্রেন চালু হওয়াতেই উত্তরবঙ্গের যোগাযোগ ব্যবস্থার গতি অনেক বেড়ে যাবে বলে রেলের তরফ থেকে জানানো হয়েছে।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনার একটি লাইক, একটি শেয়ার আমাদের নিত্য নতুন খবর পরিবেশন করতে উৎসাহ প্রদান করে। তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নিত্য নতুন খবর পেতে আমাদের ছোট্ট এই ইউটিউব চ্যানেলে নজর রাখুন, সঙ্গে থাকুন। আমাদের দর্শকদের জন্য আগামীতে খুব শীঘ্রই আমরা নিয়ে আসতে চলেছি বিভিন্ন বিষয় নিয়ে লাইভ প্রোগ্রাম। এই প্রোগ্রামের নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমাদের নোটিফিকেশন আপনার ফোনে সবার আগে চলে যাবে।
उसका शुभारंभ Vande Bharat sleeper train that will connect Howrah Malda town to Kamakhya Guwahati. The green flag that flies now is inaugurating the first ever Vande Bharat sleeper train that is going to run from. ধন্যবাদ জানাই, আমরা তাকে অভিবাদন জানাই। ভারত মাতা কি, ভারত মাতা কি, Vande Mataram
Is going to run from today from Howrah to Guwahati Kamakhya. We are indebted to all the dignitaries present on the dais, the Honorable Prime Minister of India, Shri Narendra Modi ji, the Honorable Railway Minister, Shri Ashwini Vaishnaw ji, and the Honorable Governor of West Bengal, Doctor C V Anand Bose. The Honorable Prime Minister of India is greeting the train that just got inaugurated, and all our friends.
The Honorable Prime Minister of India is inaugurating the first ever Vande Bharat sleeper train that will connect Howrah Malda town to Kamakhya Guwahati. The green flag that flies now is inaugurating the first ever Vande Bharat sleeper train that is going to run from today from Howrah to Guwahati Kamakhya. We are indebted to all the dignitaries present on the dais, the Honorable Prime Minister of India,
Shri Narendra Modi ji, the Honorable Railway Minister Shri Ashwini Vaishnaw ji, and the Honorable Governor that will connect Howrah Malda Town to Kamakhya Guwahati. The green flag that flies now is inaugurating the first ever Vande Bharat sleeper train that is going to run from today from Howrah to Guwahati Kamakhya. Dedicated to all the dignitaries present on the dais, the Honorable Prime Minister of
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনার একটি লাইক, একটি শেয়ার আমাদের নিত্য নতুন খবর পরিবেশন করতে উৎসাহ প্রদান করে। তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নিত্য নতুন খবর পেতে আমাদের ছোট্ট এই ইউটিউব চ্যানেলে নজর রাখুন, সঙ্গে থাকুন। আমাদের দর্শকদের জন্য আগামীতে খুব শীঘ্রই আমরা নিয়ে আসতে চলেছি বিভিন্ন বিষয় নিয়ে লাইভ প্রোগ্রাম। এই প্রোগ্রামের নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমাদের নোটিফিকেশন আপনার ফোনে সবার আগে চলে যাবে।